পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছুটি নেই। রাজ্য সরকারি নির্দিষ্ট কয়েকটি অফিস ছাড়া সব অফিসে বেলা দুটোর সময় ছুটি হবে। হাফ ডে ছুটি। বিদ্যালয়গুলিতে লম্বা গ্রীষ্মকালীন ছুটি ছিল। আগস্টে দ্বিতীয় পর্বের মূল্যায়ন হবে। সিলেবাস শেষ করা কঠিন ব্যাপার, সেই কারণেই হয়তো ছুটি বরাদ্দ হয়নি। বিজ্ঞপ্তি অনুযায়ী পয়লা জুলাই সোমবার পূর্ণ দিবস পঠন পাঠন যথারীতি চালু থাকবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং স্বনামধন্য চিকিৎসক ডক্টর বি সি রায়কে সশ্রদ্ধ প্রণাম জানাই।